ডঃ মোঃ ইউনুস কিন্তু ইন্ডিয়াকে চরম শিক্ষা দিয়ে দিয়েছেন। এমন শিক্ষা দিয়েছেন ইন্ডিয়া হয়তো আর মুখ তুলে চাইতে পারবে না। আসলে ইন্ডিয়া ভেবেছিল যে বাঙালি জাতি হয়তো ভয়ে চুপসে যাবে, কিন্তু বাঙালি চুপসে যায়নি, তারা কিন্তু আরো উজ্জীবিত হয়েছে। তারা অতি সাহস নিয়ে ইন্ডিয়াকে এখন মোকাবেলা করছে। আসলে বাংলাদেশের সাহস দেখে আমি বিস্মিত। কেন বিস্মিত হব? যে দেশে কোনো প্রকার সংখ্যালঘু বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, কেউ কিন্তু হামলার শিকার হচ্ছে না। আজ পর্যন্ত দেখলাম না কারো বাড়িঘর মুসলমানরা পুড়িয়ে দিতে। বরং আমাদের দেশের মাদ্রাসার ছাত্ররা, জামাত ইসলামের কর্মীরা, বিএনপির কর্মীরা দেখলাম যে আপনার তাদের মন্দির, তাদের এই যে পূজা মণ্ডপ পাহারা দিয়েছে। আর সেখানে ইন্ডিয়ার মিডিয়াগুলো প্রতিনিয়ত আমাদেরকে নিয়ে তারা কুৎসা রটাচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে আক্রমণ করা হচ্ছে। অথচ এই যে ইসকন নামের যে সন্ত্রাসী একটা সংগঠন, তারা কি করলো? আমাদের আদালত প্রাঙ্গণে একজন ভাইকে, সাইফুল ভাইকে নৃশংসভাবে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিল। আর সেখানে ইন্ডিয়ার মিডিয়াগুলো, বড় বড় মিডিয়াগুলো আমাদের বাংলাদেশ নিয়ে তারা কুৎসা রটাচ্ছে। এই যে সামান্য একজন মানুষ, আমি মানে তাকে সামান্যই বলবো, মমতা ব্যানার্জি, সে বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী পাঠাতে বলেছে। কত বড় কথা তার। আমি মনে করি এই মুহূর্তে ইন্ডিয়াতে শান্তিরক্ষা বাহিনী পাঠানো উচিত। কারণ বাংলাদেশের ত্রিপুরায় দেখলেন যে আমাদের এই যে দূতাবাসে তারা আক্রমণ করেছে, তারপরও বাঙালিরা চুপ আছে। এটা কেমন কথা? তারা আমাদের পতাকাকে অবমাননা করেছে। আসলে ইন্ডিয়া একসময় আমাদের স্বাধীনতা যুদ্ধের পক্ষে ছিল, থাকলেও তারা যে যতটুকু দায়িত্ব পালন করা আমাদের দেশের প্রতি, তারা কিন্তু করেনি। কেন করেনি? কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাদের শত্রুতা করতে হবে? আমি মনে করি যে কোনো দেশের সাথে কিন্তু আমাদের সাম্য, আমাদের ভ্রাতৃত্ববোধ, আমাদের ভালোবাসা বজায় রাখতে হবে। আমরা কি ইন্ডিয়ার কোনো ক্ষতি করেছি? করিনি, বরঞ্চ তারাই ক্ষতির মুখে হয়েছে। সে দেশে হাসপাতাল বন্ধ হয়ে যাচ্ছে, সে দেশে এখন আপনার দেখলাম যে হোটেল মোটেল বন্ধ হয়ে যাচ্ছে, বাঙালি যাওয়া বন্ধ করে দিয়েছে, তারা এখন না খেয়ে আছে, চিল্লাচিল্লি করতেছে। দেখুন অবস্থা, মানে আমাদেরকে ছাড়া তারা চলবে না। আর আমি বলবো বাংলাদেশের মানুষের ভাই, আসুন আমরা সবাই যার যার জায়গা থেকে আমরা কৃষি কাজ করি, কোনো আঙ্গিনা, কোনো মাঠ ঘাট আমরা ফাঁকা রাখবো না, সবখানে আমরা পেঁয়াজ, ধান, মরিচ যা আছে লাগিয়ে দেবো। তাহলে ইন্ডিয়া থেকে আমাদের আলু পেঁয়াজ আর আনতে হবে না, ঠিক আছে? এটা মনে রাখবেন। তাই আমরা আসুন, আমরা যুদ্ধে নেমে যাবো তাদের বিরুদ্ধে। আমি মনে করি বাংলাদেশের তরুণদেরকে এখনই যুদ্ধে নামার জন্য প্রস্তুতি নেওয়ানো উচিত। কেন? তারা আমাদের পায়ে পাড়া দিয়ে যুদ্ধ করবে, আমরা কি ছেড়ে দেব? কখনোই না। আমরা বীরের জাতি। বাঙালি কখনো হার মানতে শেখেনি, তারা হার মানবে না ইন্ডিয়ার সাথে। প্রয়োজনে এই বুকের তাজা রক্ত বিলিয়ে দেব, তারপরও ইন্ডিয়ার সাথে আমরা কোনো প্রকার আপোষ করতে যাব না। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু শক্ত অবস্থানে আছেন বলেই দেখলাম যে যারা এই যে দূতাবাসে হামলা করেছে, যারা ভাঙচুর করেছে, তাদেরকে গ্রেপ্তার করেছে, পুলিশকে সাসপেন্ড করেছে। এটাই বলো আমি মনে করি ইউনূস সরকার। আর ইউনূস সরকার কিন্তু পাট পাতা নয়, বিশ্বমানের একজন নেতা আমরা পেয়েছি। তাকে ভয় পাবে না ইন্ডিয়া, এটা হতে পারে না। ইন্ডিয়াকে এবার আমরা দেখিয়ে দেব যে বাঙালি কত ধানে কত চাল বুঝিয়ে দেবে, মোদিকে বুঝিয়ে দেবে। মোদির কথা আমি বাদিয়ে দিলাম। মমতা ব্যানার্জি কত বড় কথা, আমাদের দেশে তারা শান্তিরক্ষা বাহিনী পাঠাতে বলে, জাতিসংঘের কাছে তারা আবেদন করতেছে, অথচ সে দেশে মুসলমানদের মসজিদ ভেঙে তারা মন্দির করতেছে, সে দেশের মুসলমানদের ঠিকমতো তারা নামাজ পড়তে দেয় না, রাস্তাঘাটে তারা পিটায়। এই হলো অবস্থা। আর তারা আমাদের দেশের নিয়ে আইন শৃঙ্খলা নিয়ে তারা সবক দেয়। কত বড় দুঃসাহস তাদের, এই বুটের পাকা পা পাটা তাদের। আমি মনে করি বাঙালি যদি গর্জে ওঠে একবার, আমরা পাকিস্তানকে হারিয়েছি একবার, আরেকবারে ইন্ডিয়াকে হারাবো। যত রক্ত দেয় আমরা প্রয়োজনে দিয়ে দেবো শরীর থেকে, তারপরও ইন্ডিয়ার সাথে কোনো আপোষ আমাদের হবে না। এই কথাটা মনে রাখবেন সবাই। এবং যার যার জায়গা থেকে ইন্ডিয়ার এই যে অপকাণ্ডার, ইন্ডিয়ার এই যে অপপ্রচারের বিরুদ্ধে আমাদের মিডিয়াগুলো সক্রিয় হবে, আমরাও ফেসবুকে সক্রিয় হব। আজ থেকে ইন্ডিয়াতে কোনো প্রকার ছাড় আমরা দেবো না। দর্শক, জানি না আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।